সুরমা মাছ যাত্রাবাড়ি আড়ত থেকে কিনলাম। কিনে ওইখানে লোক আছে যারা মাছ সবসময় কেটে দেয় সবাইকে। আমিও কেটে নিয়ে আসলাম। এখানে আপনার সুরমা মাছ 1 কেজি মাছ কাটতে 30 টাকা নেয়। তো আমি 4 কেজি মাছ কিনছি, আর তেলাপিয়া মাছ কিনেছি 15 কেজি। ওই সবগুলো মাছ কেটে নিয়েছি, আমার প্রায় 400 টাকা খরচ হয়েছে। আপনারা সবাই ওইখান থেকে মাছ কিনবেন। মাছ কেনার পর ওইখানে থেকে কেটে আনবেন। যারা যারা আপনাদের স্ত্রীকে ভালোবাসেন তারা অবশ্যই মাছ ওইখান থেকে পরিষ্কার করে কেটে নিয়ে আসবেন। কিছু টাকা খরচ হবে, তাও ভালো। ওনারা অত্যন্ত দক্ষতার সাথে মাছগুলো কেটে দেয়, আপনারা দেখতেছেন ভিডিওর মাধ্যমে। আরও অনেক লোক আছে এখানে মাছ কেটে। এখন এই যে মাছগুলো কিভাবে দেখেন অত্যন্ত দক্ষতার সাথে পরিষ্কার করতেছে। এভাবে কিন্তু আপনার বাসায় করতে পারবে না। ওনারা অত্যন্ত সুন্দরভাবে খুবই দক্ষতার সাথে কাজগুলো করে থাকেন। মাছ কাটতে কাটতে ওনাদের সাথে অনেক কথা বলেছি। ওনারা প্রায় প্রত্যেক দিন 2000-3000 টাকা ইনকাম করে থাকেন। তাহলে বোঝাই যায় কত মানুষের তাদের স্ত্রীকে ভালোবাসে। স্ত্রীকে ভালো না বাসলে, যারা ভালোবাসে না, আমি মনে করি তারাই বাজার থেকে মাছ কেটে নিয়ে যায় না। মাছ আঁশ পালানো শেষ। এই যে মাছের যে আঁশগুলো দেখতেছেন, এগুলো আমরা আঁশটা বলে থাকি। এই আঁশটাগুলো আবার বিভিন্ন লোকের কাছে বিক্রি করে, পরিষ্কার পরিচ্ছন্ন করে। এইগুলো দিয়ে মেয়েদের কসমেটিক্স, লিপস্টিক, তারপরে আরও বিভিন্ন ওষুধের পাতার যেই আমরা ওষুধের যেই পাতাগুলো তৈরি করে, এগুলোর মাধ্যমে তৈরি করে থাকে। এখানে ছোট ছোট বাচ্চারাও দেখেছি কাজ করে। তো পড়ালেখা করার বয়স, পড়ালেখা না করে এই বয়সেই পরিবারের দায়িত্ব কাঁধে তুলে নিয়েছে।
কিন্তু ঘড়ি আছে,
মাছ কাটা শেষ, এখন মাছ আঁশটা ফালানো শেষ, এখন মাছ কেটে পিস করতেছে। খুব সুন্দরভাবে পিসগুলো করেছে, মানে ফ্যামিলি সাইজ। আমি বলেছি যে আমার একটা মাছ 2 টুকরা 3 টুকরা করবেন, তো উনি সেভাবেই মাছগুলো কাটতেছেন। এই সবগুলো মাছ কিনেছি, কেটে পরিপাটি করে দিবেন, বাসায় নিয়ে শুধু পরিষ্কার করে পানিতে ধুয়ে ফ্রিজে রেখে দেব। এই যে দেখুন বড় বড় সাইজের তেলাপিয়াগুলো কিভাবে সুন্দরভাবে কাটে।
অনেক আজান দিতেছে, মানে আজান না।
তো সুন্দর মাছের যে পিসগুলো মোটামুটি সাইজ করেছি বাসায় খাওয়ার জন্য। বড় সাইজ হলে ভালো কম লাগে, ভালো লাগে না। যাত্রাবাড়ি থেকে সবাই মাছ কিনবেন, ওইখানে মাছের আড়ত, ওইখানে মাছের দাম তুলনামূলকভাবে অন্যান্য বাজার থেকে একটু কম দাম। আমি সবসময় এখান থেকে মাছ কিনি, একবারে এক মাসের মাছ কিনে নিয়ে আসি, তো সারা মাস। আপনারা সবাই যাত্রাবাড়ি থেকে মাছ কিনবেন, ওইখানে মাছের দাম তুলনামূলকভাবে অন্যান্য বাজার থেকে কম। সবাইকে ধন্যবাদ।